না হলে ভোট দেবেন না। মাটিগাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পতিরাম জোতের কয়েক হাজার ভোটার। মাটিগাড়ার গুরুত্বপূর্ণ এলাকা পতিরামের প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় যাতায়াতের অযোগ্য হয়ে উঠেছে। মঙ্গলবার স্থানীয় বাসিন্দারা রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অন্যান্য রাস্তা যখন ঝাঁ চকচকে করা হচ্ছে তখন অবহেলিত থাকবে কেন পতিরামের এই গুরুত্বপূর্ণ রাস্তাটি? অভিযোগ, দীর্ঘদিন সংস্কার না হওয়ায় রোগীর যাতায়াতের পক্ষে একদিকে যেমন অসুবিধা হচ্ছে, তেমনি ভাঙা রাস্তার কারণে বাড়ছে দুর্ঘটনা। এর আগেও মাটিগাড়া সমষ্টি উন্নয়ন কার্যালয়ে বিক্ষোভ দেখানো হয়েছিল। সেই সময় রাস্তাটি সংস্কারের জন্য 14 কোটি টাকা টেন্ডার করা হয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় এবং সেই কাজ পুজোর আগেই শুরু হবে তেমনটাই আশ্বাস দেওয়া হয়। যদিও 3 মাস কেটে গেলেও এখনো রাস্তার কাজে হাত পড়েনি। স্থানীয় বাসিন্দা কমলা চৌহান, আশা সরকারের মতন কয়েকশো মহিলা এদিন পথ অবরোধে সামিল হন। তারা হুঁশিয়ারি দেন, নির্বাচনের আগে এই রাস্তা সংস্কার না হলে ভোট বয়কটের পথে হাঁটবেন তারা।
আজকে না, 6 মাস আগে করেছি, 6 মাস আগে করা হয়েছে। বিডিওর সাথে দেখা হচ্ছে, বিডিওর সাথে দেখা করা হয়েছে। বিডিও আমাদের বলছে পারবে না, ও আমাদের বলছে মহানন্দ ওখানে অফিসে আছে, ওখানে অফিসের কাছে যেতে। তো আমরা হলো আমাদের শঙ্কর মালাকার এসে আমাদের শ্বাস দিয়ে গেছে, প্রধান এসে প্রধানও দিয়ে গেছে, বলে গেছে যে আমাদের 14 কোটি স্যাংশন হয়ে গেছে, এই রাস্তার জন্য আর মিছিল করতে হবে না, আর করতে হবে না, আমাদের অক্টোবর থেকে রাস্তা হবে। তো অক্টোবর চলে গেল, নভেম্বর চলে গেল, ডিসেম্বর চলে গেল, আমাদের কই গেল 14 কোটি, কোথায় গেল আমাদের রাস্তা? এই মাস থেকে যদি রাস্তা না শুরু হয়, আমরা মহিলারা চেয়েছি, সব মহিলারা দল মিলে আমরা এই রাস্তা জিসিবি দিয়ে গর্ত করবো, জায়গা জায়গা গর্ত করবো, দেখবো কোন বিডিও, কোন এসডিও, কোন শঙ্কর মালাকার প্রধানমন্ত্রী এসে দেখে যাক আমরা কোন সে বাস করি। আমরাও চলাফেরা করবো না, যখন চলাফেরা রাস্তা রাখেই নাই তাহলে আমরা চাই না, আমরা এবং ঘরেই থাকবো, আমরা ভোট দিব না। আমাদের এখানে আমরা হ্যাঁ, আমরা প্রতিরামে সব মহিলারা, পুরুষরা, আমরা সবাই দিব না, বেটা ছেলেরাও দিবে না, এখানে কোনো কেউ দিবে না। আমরা ভোট বয়কট করবোই, কিন্তু আমরা এখানে কোনো পঞ্চায়েত না, প্রধান না, কেউ পাবে না।
অপরদিকে এই বিষয়ে মাটিগাড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সুশান্ত ঘোষ জানিয়েছেন, রাস্তাটি siliguri জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষের হাতে নিয়েছে, সেই অনুযায়ী জরিপের কাজও সমাপ্ত হয়েছে। এই বিষয়ে মাটিগাড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সুশান্ত ঘোষ কি বলছেন শোনাবো।
অ্যাকচুয়াল ওখানটায় আমাদের জেলার লিডার, আমাদের siliguri কর্পোরেশনের মেয়র, siliguri জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান এবং অন্যান্য আমাদের যারা শীর্ষ নেতৃত্ব ছিল সবাই মিলে ওই রাস্তাটা পরিদর্শন করে এবং আমাদের ওখানে গিয়ে আমাদের এই সমস্ত মেয়র এবং সমস্ত লিডার এবং এসজেডিএ চেয়ারম্যান সবাই যারা ওখানটা গিয়ে ওখানে ঘোষণা করে এসেছিলেন যে ওই রাস্তাটা হবে। কিন্তু দেখেন, একটা রাস্তা করতে গেলে একটু সময় দরকার হয়, মানে গ্রামবাসীদের হয়তো সবাই ওনাদের হয়তো এই ব্যাপারটা জানার দরকার নেই, জানে না যে রাস্তাটা করতে গেলেই যে আজকে বললো আর কালকে হলো গ্রাম পঞ্চায়েত থেকে, এরকম ব্যাপারটা না। 12-14 কোটি 16 কোটি টাকা রাস্তার কাজ করতে গেলে ওটা একটা টেন্ডার প্রসেসের মধ্যে দিয়ে বোর্ড সভায় সিদ্ধান্ত নিতে হয়। তারপরে আমাদের রাজ্যের আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট এবং ফাইন্যান্স ডিপার্টমেন্ট দুটো দপ্তরের ছাড়পত্র লাগে, তারপরে ওখানে টেন্ডার হয়। টেন্ডার করতে গেলেও প্রায় 1-1.5 মাস সময় লাগে, এস্টিমেট হয়। তো ওখানটা একটু সময় সাপেক্ষের ব্যাপার আছে। অ্যাকচুয়াল ওখানটায়।